তিন নম্বর প্রশ্ন whom গার্ল হোম দ্যারি কামিং ডাউন দ্য প্ল্যাটফর্ম এখানে ফ্লাওয়ার্স কেন বাস্কেট এগুলো কোনো কিছুই ছিল না এগুলো সম্পর্কে বলেছে এখানে পিস্টল বলেছিল চার নম্বর পাঁচ নম্বর প্রশ্ন কালামস ফাদার টু দ্য ওল্ড মস ইন লোকালিটি ফর কালাম কালাম কি করতো এখানে ডিড নট আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অপশন সি মিনিং অফ দ্যাবিক ওয়ার্ড স্ট্যান্ডেড কোনো কিছু মানে বুঝতে পারত না সাত নম্বর প্রশ্ন রিয়ার ইনস দ্য ফলোয়িং সেন্টেন্স ইন দ্য অর্ডার অ্যান্ড সিলেক্ট কারেক্ট অপশান এখানে একটু দেখে নাও প্রথম অপশানটা আসছে কি এখানে এক নম্বর প্রশ্ন রয়েছে দোর্ড হিম বোলস ওয়াটার এখানে রয়েছে কালন ফাদার এনে দিস উড কিউর দা ইনভ্যাল হু উড রিটার্ন টু হিজ ফাদার এখানে রয়েছে পিপল ডিফারেন্ট অপশান হয়ে যাবে এখানে দুই নম্বর কারণ এটি হচ্ছে আগে আট নম্বর প্রশ্ন ফিল ইন দ্য ব্ল্যাংকস আন্ডার নিথ উইথ দ্য কারেক্ট অপশন এখানে দ্য পিরিয়ড সলিটারি কনফাইনমেন্ট হুইচ দ্য ইয়াং লয়ার চুজ ফর হিমসেলফ কমিটমেন্ট এখানে একটা তারিখ দিয়েছে বারো ক্লক ফ্রম কত তারিখ থেকে শুরু হয়েছিল আমরা জানি নভেম্বর চোদ্দ আঠারোশো সত্তর থেকে অপশন এ রাইট চলো নয় নম্বর প্রশ্ন চুজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট রিজন ফর দ্য ফলোয়িং অ্যাসার্টেশন এখানে দ্য ইয়াং লয়ার রিনাউন্স টু মিলিয়ন হুইচ হি হ্যাড ওয়ান্স ড্রিমড অ্যাজ প্যারাডাইজ বাট ডিসপাইজড লেটার এটার অ্যান্সার হয়ে যাবে হি রিয়ালিস না দশ নম্বর প্রশ্ন ইন ইস ফার্স্ট টু দা ব্যাঙ্কার দ্য লয়ার অ্যাড্রেস ঠেম এজ এ জেলার বলে ডেকেছিল অপশন ডি এগারো নম্বর দ্য ক্যাস ইজ ইন দ্য পোয়েম ইজ এ সিম্বল অফ স্ট্রেংথ অ্যান্ড রিয়ালাইজেশন অপশন সি বারো নম্বর চুজ দ্য ফল স্টেটমেন্ট রিগার্ডিং দ্য পোয়েম আওয়ার ক্যাসরিনা ট্রি অ্যামং দ্য ফলোয়িংস এখানে যে অপশনগুলো রয়েছে দেখে নাও অপশান এ ল্যামেন সেটা এটা তো হবে না দ্য চাইল্ডহুড মেমোরিজ অফ দ্য পোয়েট সেটাও হবে না দ্য পোয়েট ইজ রাইটিং দ্য পোয়েম ইন হার চাইল্ড হ্যাঁ এটা হবে অপশন সি তেরো দ্য পোয়েটস আওয়ার ক্যাসরিনা উইচেস টু প্রিজার্ভ দ্য ট্রি থ্রু হার মেমোরি পেইন্টিং পেয়ার মেমোরি হবে এগুলো হবে না একটাও চোদ্দো কেস ইট ইজ দ্য ট্রিজ অ্যান্ড স্পিচ হোয়াট ইজ দ্য পোয়েট হেয়ার এখানে দ্য লিভস অফ ওয়াটার এটা হবে না দ্য সাউন্ড অফ দ্য উইন্ড থ্রু দ্য ট্রি দ্যাট সিলিংস লাইক সরো হবে না দ্য ট্রি ফ্লাওয়ার সিঙ্গিং ট্রিজ ফ্লাওয়ার সিঙ্গিং ট্রি উইপিং মেবি হতে পারে মে হতে পারে মনে হয় দ্য সাউন্ড অফ দ্য উইন্ড থ্রু ট্রি সিমস লাইক সরো অপশন বি হবে

এটা তো কবিতার লাইন একবারে তুলে দিয়েছে সতেরো নম্বর প্রশ্ন হোয়াট ইজ ইউলিসেস অ্যাটিটিউড টুয়ার্ডস ইজ ওল্ড এজ কন্টেন্ট অ্যান্ড রেস্ট অ্যান্ড রিটার্ন না হি ফিলস বোর্ড হ্যাঁ হি ফিলস বোর্ড অ্যান্ড রেস্টলেস এটি উত্তর আঠারো নম্বর অ্যাকর্ডিং টু ইউলিসেস হিজ সন টেলিমিকাস ইজ ওয়েল লাভ অ্যান্ড জুলিসিয়াস ইনএক্সপেক্টেড নেটিভ না নেটিভ তো ছিল না ইনডিফারেন্ট অ্যান্ড কেয়ারলেস না কেয়ারলেস ছিল না অ্যাম্বিসিয়াস ছিল না অপশন এ স্টেটমেন্ট ট্রু ফল তাহলে অপশন আমাদের বি হবে কুড়ি নম্বর প্রশ্ন দ্য হ্যাপি আইসলস সেই স্বর্গের কথা যেখানে বলা হয়েছে সুখী জায়গা সেখানে অ্যাকিলিসের সঙ্গে দেখা করতে ছিল অপশন ডি অ্যাসাস দ্য সি চলে এলো ড্রামা থেকে রাইডার্স টু দ্য সি থেকে কোশ্চেন অ্যাসারশন দ্য সি ইন দ্য প্লে ইজ বোথ এ গিভার অ্যান্ড এ টেকার রিজন বলছে দ্য সি প্রোভাইডস লাইভলিহুড অলসো ব্রিংস রিপিটেড অ্যান্ড ডেলিজ মরিয়াস ফন মরিয়াস ফ্যামিলি বোথ এয়ার অ্যান্ড আর ট্রু দেখেনি বার্টলে মরিয়া লিভিং সন এট দা এন্ড অফ দ্য প্লেভ দা ফিশার অফ দ্যার আইল্যান্ড মাস্ট গো টু দা সি তারপর দ্য ইজ ওয়ান অ্যাক্ট এবং রয়েছে দ্য সি ফাইনালি ক্লেমস অল দ্য মেম্বারস অফ দ্য মরিয়ার্স ফ্যামিলি তাহলে এখানে কটা আমরা অপশান পেয়ে গেলাম সেই অনুযায়ী হচ্ছে প্রথমটা দেখে নিই একটা ফলস হচ্ছে হ্যাঁ এটা তো ট্রু হচ্ছে সুতরাং ট্রু যেহেতু হয়ে যাচ্ছে সুতরাং আমাদের ডি রাইট এবং এটি ফলস তেইশ নাম্বার দ্য অনলি থিং ফাউন্ড ফ্রম মাইকেলস ডেড বডি ওয়ালস এখানে সি নম্বর অপশান দ্য শার্ট অ্যান্ড ক্লিন স্টকিং ক্যাথলিন অ্যান্ড নোরা হিট দ্য বাণ্ডল দ্য টার্ফল বিকজ দে ওয়ান্টেড টু প্রিজার্ভ ইট না দ্য দে ওয়ার নট টু এটাও না দে ওয়ান্টেড টু হাইড ইট হ্যাঁ অপশন সি অ্যান্ড দেয়ার ইজ anything এনিথিং মোর দ্য সি ক্যান ডু টু এটা কখন হয়েছিল যখন বার্টলে ওয়াজ ফাউন্ডেড যখন কে মৃত খুঁজে পাওয়া গেছিল অপশন ডি আই হ্যাড টু রান ব্যাক টু কম্পার্টমেন্ট টু মাই কম্পার্টমেন্ট দ্য ক্যারিয় সার্ডার্ড অ্যান্ড জসল ফরওয়ার্ড ওটা টেক্সচুয়াল গ্রামার চলে এসেছে এটা একটা গ্রামার চলে এসেছে এখানে হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স এখানে দেখে অ্যাজ আই হ্যাড টু রান টু ব্যাক মাই কম্পার্টমেন্ট দ্য ক্যারিজ সার্ডার্ড অ্যান্ড জসল আই হ্যাড টু বার্থ এটা তো হবেই না অলদো অ্যাজ দ্য ক্যারিজ ক্যারিজ অপশান দিয়েছে দিয়েছে অ্যাজ আই হ্যাড টু রানু মাই কম্পার্টমেন্ট দ্যারিয়ার সার্টেন অ্যান্ড ফর এস দ্যারিয়ার ফর আই হ্যাড টু রান ব্যাক হ্যাঁ যেহেতু ক্যারিয়ার্সটা নড়ে চড়েছে অর্থাৎ ট্রেনটা চলতে শুরু করছে সেই জন্য আমাকে তাড়াতাড়ি কম্পার্টমেন্টে ছোটো যেতে হলো অর্থাৎ এটার রিজন এটার রিজন আর এটার কজ তাহলে এর যুগ হবে প্রথমে দুই উত্তর সাতাশ নম্বর আর ইউ সিওর ইউর ডিজিন বাস্কেট সি সেট এখানে ন্যারেশন চেঞ্জ বলেছে এটা আর দিয়ে শুরু হয়েছে অর্থাৎ বিভাব দিয়ে শুরু হলে আমরা লিংকার লিঙ্কার ইব বসাই ইব বসাই তাহলে দেখে নিই এখানে দ্যাট আছে হবে না এখানে দ্যাট আছে হবে না এখানে ইব আছে হতে পারে এখানে হয়ে আছে হতে পারে তাহলে তো দেখে নিই অপশানটা এখানে কী আছে আর ইউ সিওর এখানে আরটা হয়ে যাবে ওয়াজ অথবা ওয়ার বল এখানে দেখেন হি ওয়াজ হি ওয়াজ ইয়োর দ্যাট হি ডিডন্ট ওয়ান্ট ওয়ান্ট ডিডন্ট এখানে ডিডন্ট ওয়ান্টেড ডিডন্ট ডিড নট ওয়ান্টেড হয় না ডু নট হয়ে যাবে ডিড নট ডিড নট ওয়ান্ট হবে অর্থাৎ ডুন ডিড নট ওয়ান্ট অপশন সি আঠাশ নম্বর প্রশ্ন আই ওয়াজ বর্ণ ইন্টু আ মিডিল ক্লাস ফ্যামিলি ইট ওয়াজ এ তামিল ফ্যামিলি আই আই ওয়াজ ইন দ্য আইল্যান্ড টাউন অফ রামেশ্বরম সিম্পল সেন্টেন্স করতে বলেছে আই ওয়াজ বর্ণ টু তামিল ক্লাস ফ্যামিলি এখানে মিডিল শব্দটা বাদ চলে গেছে এখানে মিডিল শব্দটা এই যেখানে মিডিল ক্লাসটা ছিল এখানে মিডিল ক্লাস টানে টানেনি সুতরাং এটা সিম্পল হতো কিন্তু এখানে মিডিল ক্লাসটা দেওয়া নেই এখানে দ্যাট দিয়ে দিয়েছে সিম্পল তো হবে না এখানে অপশান তে হুইচ ডি দিয়েছে এটাও সিম্পল হবে না দুই নম্বর অপশান আই ওয়াজ গর্ন ইন্টু মিডিল ক্লাস তামিল ফ্যামিলি ইন দ্য আইল্যান্ড অফ তামিল আইল্যান্ড টাউন অফ রামেশ্বরম অপশান ডি এখানে উত্তর যেহেতু এখানে মিডিল ক্লাসটা দেয়নি এই জন্য এই অপশানটা হলো না এই ডিতে পুরোটা মিডিল ক্লাস অপশানটা তুলে দেওয়া আছে উনত্রিশ নম্বর আই ওয়াজ নার্ভাস অ্যান্ড অ্যাগজিয়াস দ্য ট্রেন ডিউ ইন্টু দেউলি এখানে স্পিড করতে বলেছে এখানে দেখা যাক দ্য ট্রেন ডিউ ইন্টু কিন্তু দেওলি আই ওয়াজ নার্ভাস অ্যান্ড অ্যাংজিয়াস হ্যাঁ সুন্দরভাবে সেন্টেন্স দুটোকে তুলে ধরেছে অ্যাজ একটা লিঙ্ক আর সুতরাং এটা হবে না এবার দেখে নিই কিন্তু দেওলি আই বিকেম নার্ভাস এখানে বিকেম চলে এসছে সুতরাং হবে না আই ওয়াজ গেটিং এখানেও গেটিং দিয়ে দিয়েছে এখানে গেটিং অপশানে ছিল না হবে না আই হ্যাডবিন এখানেও হ্যাডবিন চলে এসেছে এখানে অপশানে হবে না কারণ এখানে আই ওয়াজ ছিল চলো পরের প্রশ্ন তিরিশ নম্বর ইন দ্য লাস্ট টু ইয়ার্স Of his confinement, the prisoner read an immense quantity of books quite indiscriminately. Question number Question number Last two years, when the prisoner maintained confined, he had read even in the last two years. Prisoner in the last uh, two years. Option D. It is Option Unit তাহলে আমাদের উত্তর হয়ে যাচ্ছে অপশন এ উত্তর একটু তোমরা পুরো ব্যাখ্যা করা এখন সময় নেই চলে এলাম আনসিন আনসিনটা করেছি করে থেকে এবারে অ্যান্সারটা তোমাদের করে দেখাচ্ছি আমি যেভাবে পদ্ধতিতে বলেছিলাম তোমরা যেহেতু আন্ডারলাইন করেছিলে এইভাবে সুতরাং তোমাদের অ্যান্সারগুলো খুব সহজই হবে বটে দেখে নিই হোসেন দ্য পার্সেল টু দ্য প্রফেসর শঙ্কু এ ফ্রম এ ফ্রেন্ড ফ্রম কাইর অপশন বিশ নোল অ্যান্ড স্মল বক্স এখানে অপশান হয়ে যাবে সি স্টোনিড দ্য প্রফেসার সোনিভ দ্য পার্সেল ওয়ান উইন্টার নম্বর বি চৌত্রিশ নম্বর চুজ দ্য সিনোনেম ওয়ার্ল্ড ঠিক আছে

চুজ দ্য অ্যান্টনি অফ দ্য ওয়ার্ড অ্যাপিয়ার্ড অ্যাপিয়ার্ডের অব অ্যান্টনি একটা ভ্যানিস্ট হয় ডিজার্ভার্ড হয় কিন্তু এখানে সম্ভবত ভ্যানিসটাই হবে টেক্সচুয়াল হিসেবে কারণ এখানে টেক্সচুয়াল গ্রামার ভ্যানিস্ট এখানে ইউজ করা হয়েছে সুতরাং আমার উত্তর হবে ভ্যানিস্ট উত্তর এই ভ্যানিস্ট স্টেটমেন্ট সাঁত্রিশ নম্বর চলে এসেছে প্রফেসর শঙ্কু প্রথমটা অবশ্যই রাইট হচ্ছে ট্রু হচ্ছে

তারা মার্কটা মিলিয়ে নিও তাদের কতটা ঠিক হলো এবং পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করতে থাকো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং চ্যানেলটি লাইভ কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে থ্যাংক ইউ